বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, রমজান মোবারক। আমি এখানে দুই কাপ বেসন নেব। প্রথমে এক কাপ দিলাম, বেসনটা চেলে নেব। চেনে চেলে নিলে ভালো হয়, তাহলে আর দলা পাকিয়ে যায় না যখন ব্যাটার তৈরি করব। এই যে দেখেন কত দলা, এগুলা কিন্তু মিশত না, কাজে হাত দিয়ে চেপে চেপে এটা মিক্স করে দিলাম। এখন নেব হাফ কাপ চাউলের গুঁড়া, এটাই তেমন কোনো সমস্যা নাই। আবারও নিলাম এক কাপ বেসন, মোট দুই কাপ। আর নেব এক কাপের চার ভাগের এক ভাগ ময়দা, এটাও চেলে নেব। ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এর ভিতরে কিছু শুকনো উপকরণ দেবো। প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ কালিজিরা, তারপর হাফ চামচ কাশ্মীরি চিলি পাউডার, হাফ চামচ রসুনের গুঁড়া, আদার গুঁড়া কোয়াটার চামচ, হলুদ কোয়াটার চামচ আর লবণ পরিমাণ মতো। এখন এগুলো ভালো করে মিক্স করে নেই। মিক্স করে নর্মাল পানি দিয়ে আমি ডোটা তৈরি করব, ব্যাটারটা। প্রথমে আমি একটা রুটির ডোর মতন শক্ত ডো তৈরি করব। অল্প অল্প পানি দিতে হবে, এক একবারে বেশি পানি দিবেন না। এই যে দেখেন শক্ত ডো, এরকম ব্যাটার তৈরি করলে তাহলে আর গুটলি বাঁধতে পারবে না।
এভাবে আস্তে আস্তে পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। একেবারে বেশি পানি একসাথে দিয়ে দিবেন না। আমি অনেকক্ষণ এটা ফেটে নিয়েছি। যতই ফেটবেন ততই যাই ভাজান না কেন ফুলকো ফুলকো হবে। অল্প অল্প পানি দিতে হবে। আমি অনেকক্ষণ প্রায় পনেরো মিনিটের মতন আমি এটা ফেটে নিয়েছি। আপনারা এভাবে ফেটবেন। এই যে ঘনত্বটা দেখেন, এর চেয়ে বেশি ঘন আর করব না। দেখেন আঙ্গুলটা থেকে ব্যাটার আর ছড়িয়ে পড়ে না। এখন কি ভাজবো তাই দেখেন। এটা মিষ্টি কুমড়া, আর এটা তো আপনারা চিনেন এই ফুলকপি। এটা পাতলা পাতলা করে কেটে নিয়েছি যাতে সিদ্ধ হওয়ার কোনো সমস্যা না হয়। মিষ্টি কুমড়া বেগুনের থেকে যদি বেগুন থেকে যদি বেগুনি হয় তাহলে মিষ্টি কুমড়া থেকে কেন কুমোরানি হবে না। আর আমি ফুলকপিকে ফুলুরি এই দুই নামে ভালোবেসে এদের নাম রেখেছি। এখন চুলায় আমি একটা অলরেডি দিয়ে দিয়েছি তেলটা টেস্ট করার জন্য। হয়ে গেছে দেখেন, মাশাআল্লাহ সুন্দরই হয়েছে। আবার একটা দিয়ে দিলাম। এরম আস্তে আস্তে দিবেন, জালটা মিডিয়ামে রাখবেন। যদি বেশি জোরে জাল দেন তাহলে দেখা যাবে যে ভিতরে কাঁচা থাকবে, উপরে পুড়ে যাবে। এরকম উপরে তেল ছিটিয়ে দিবেন। দেখেন মাশাআল্লাহ ফুলে টুম্পু টুম্পু হয়েছে, ফুলকো ফুলকো হয়েছে। উপরে এরকম তেল ছিটিয়ে দেবেন।
বেগুনের মতনই ফুলে একবার টইটুম্বর হয়ে গেছে। দেখেন, এভাবে আমি সবগুলা কুমোরানি ভেজে নেব। এখন দিয়ে দেব ফুলকপির ফুলরি। জালটা কমিয়ে রাখবেন। এভাবে এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টিয়ে দেব, তাহলে ভিতরটাও সিদ্ধ হয়ে যাবে আর উপরটাও ক্রিস্পি হবে। এভাবে আমি সব ফুলরিগুলা ভেজে নেব। আমার এগুলা হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। দেখেন মাশাল্লাহ, কুমোরানি এবং ফুলরি দেখতে কত সুন্দর লাগছে। মাশাল্লাহ, সুবহানাল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, তারে নিয়ামত। তা আপনারা এভাবে বানাবেন আর ইফতারের সময় গরম গরম খাবেন। প্রতিদিন যে খেতে হবে তা কোনো কথা না, তিন চার দিন পর একবার খাবেন। ইফতারে এই ভাজা পোড়া তো না খেলে মনেই হয় না যে রোজার কি যেন বাকি রয়ে গেছে, মনে হয় কি যেন খাই নাই। তা আমার এই সহজ রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, একটুও ভালো লেগে থাকে, একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল।